আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমি পাঙ্গাস মাছ আর টমেটো ভাজবো। প্রথমে মাছগুলো সুন্দর করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এখন টমেটোগুলো মাখাচ্ছি, দেখতেই পাচ্ছেন লবণ হলুদ দিয়ে। মাছটাকে আমি দশ মিনিট রেস্টে রাখবো যাতে লবণটা মাছের ভিতর ঢুকে। তো এই ফাঁকে চলুন মাছটা ভাজার জন্য আমরা কড়াই গরম করে নিয়েছি, দিয়ে দিয়েছি তেল। এখন মাছগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম মাছ, এক এক করে আমি সবগুলো মাছ দিয়ে দিব। মাছগুলোকে আমি উল্টায় নিচ্ছি। সবগুলো মাছ আমার উল্টায় নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। মাছগুলো খুব কড়া ভাজা দিয়ে নিয়েছি, পাঙ্গাস মাছ তো, নাহলে গন্ধ আসবে। আমি ভিনেগার দিয়ে আধা ঘন্টার মতো মাছটাকে ভিজিয়ে রাখছিলাম যাতে গন্ধটা চলে যায়। তো এখন দিয়ে দিলাম টমেটো। টমেটোগুলো আমি ভেজে নিব। পাঙ্গাস মাছটায় কাটা কম বলে বাচ্চারা খুব পছন্দ করে, যার কারণে কিনতে হয় পাঙ্গাস মাছ। অ্যাকচুয়ালি আমি তেমন একটা পছন্দ করি না। তো টমেটোগুলোকে আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। সবগুলো টমেটো আমার উল্টানো হয়ে গেছে। টমেটোগুলোকে আমি তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আমি এখন এখানে বেশি করে কাঁচামরিচ পেঁয়াজ কুচিয়ে রেখেছি। আমি এটা দিয়ে আজকে আমার মাছটা ভাজবো। আমি কোনো রকমের মশলা ইউজ করব না। এভাবে পাঙ্গাস মাছ ভাজলে খুব ভালো লাগে। তো আমি আরেকটু তেল দিয়ে দিলাম, একটু লবণও দিয়ে দিচ্ছি মরিচের সাথে, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তো এখন এখন মরিচ পেঁয়াজগুলো আমি সুন্দর করে ভাজবো। হালকা একটু ব্রাউন কালার হলে এখানে আমি মাছ টমেটোগুলো অ্যাড করে দিব। দেখছেন, এই যেভাবে ভাজলেই হবে। এখন আমি মাছগুলোকে দিয়ে দিলাম।
দিয়ে দিলাম টমেটোগুলোকেও। এখন ঢাকনা দিয়ে আমি কমপক্ষে বিশ মিনিট অপেক্ষা করব, খুবই অল্প আছে। তো দেখেন মাছগুলার লাস্ট ফিনিশিং দেখেন, মরিচগুলো কলম এখনও পড়ে না, কারণ আমি একবারে স্লো আছে রাখছি। জাস্ট সব কিছু সিদ্ধ হবে কিন্তু কোনো কিছু পুড়বে না। তো আমার রান্না আজকের মতো এখানেই কমপ্লিট। রান্নাটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।